এই হচ্ছে দীঘা স্লিপার এসি স্লিপার সন্তোষ। চলো আমি তোমার দিকে ভেতরটা দেখাচ্ছি। সিঁড়ি উঠছি, এই যে ড্রাইভারের পজিশন, এই হচ্ছে এন্ট্রি প্লেস। ঢুকলাম, ঠান্ডা, এখনো এসি চলছে না, এখন কেউ নেই গাড়িতে। আমি গাড়িতে আসলাম, তোমাদের দেখাবো সন্তোষের স্লিপার, এসি স্লিপার। প্রত্যেক কেবিনে এলইডির ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছ। আর নিচে চেয়ার সিট। চলো আগে দেখাই, দেখে নাও। নিচে চেয়ার সিট, উপরে কেবিন, ডবল দুজনের শোয়া যাবে। প্রত্যেক কেবিনে এলইডি আছে, চার্জিং পোর্টেবল আছে, এসি রেগুলেটর আছে, বালিশ রয়েছে, দেখতে পাচ্ছ। এমনকি হেডফোনও রয়েছে, দেখতে পেলে। এই যে টিভি, নিচে চেয়ার কার, ঠিক আছে, দেখতে পাচ্ছ চেয়ার কার। এই যে পেছন পর্যন্ত সিসি ক্যামেরা লাগানো রয়েছে, ওয়াইফাই ফ্রি আছে, চার্জিং এর ব্যবস্থা রয়েছে। দুজন খুব ভালোভাবে প্লেসে শোয়া যাবে, হেডফোনও রয়েছে, দেখতেই পেলে পুরো প্লেসটা। সব পুশ ব্যাগ নিচে, এ দেখো পেছন দিকে দেখাচ্ছে, দেখতে পেলে সন্তোষের নতুন স্লিপার।